এখানে লাল বৃত্ত করা স্পষ্ট দেখা যাচ্ছে, লাল বৃত্ত করা, দেখেন একই ছেলে কিনা। মির্জা আব্বাসের পাশে বসে আছে, মির্জা আব্বাস ছেলেটাকে পাশে বসিয়ে রেখেছে। আপনি বললেন যে বুইরা বামগুলা তারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, এদের হাতে ক্ষমতা দেওয়া যাবে কিনা। পিনাকি দাদা, আপনি যে মিথ্যাচার করলেন না জেনে বা জেনে বুঝে, আপনার এটার জন্য অবশ্যই পোস্ট ডিলিট করে আপনাকে ক্ষমা চেতে হবে, নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। আপনি দেখেন পোস্টটা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? পিনাকি দাদা 1 ঘন্টা আগে একটি পোস্ট করেছে। পোস্টটা দেখে আমার খুব হাসি পাচ্ছে, কারণ আমি নিজে প্রত্যক্ষদর্শী, আমি ছিলাম চীনমৈত্রী সম্মেলনে। গত পরশুদিন 1 তারিখে বিএনপি যে প্রোগ্রামটি করেছে চীনমৈত্রী সম্মেলনে, আপনারা দেখেছেন সেখানে আহত নিহতর পরিবার এবং গুম হওয়া পরিবার এবং 17 বছরে যারা অত্যাচার নির্যাতিত হয়েছে তাদেরকে নিয়ে সেই প্রোগ্রামটি করেছে। আমি ওই প্রোগ্রামে ছিলাম। পিনাকি দাদা, আপনি এই পোস্টটি করেছেন 1 ঘন্টা আগে এবং এটা নিয়ে ইতিমধ্যে ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে, বিএনপিকে ধুয়ে দেওয়া হচ্ছে। কেন ধুয়ে দেওয়া হচ্ছে? আপনি কি লিখেছেন এখানে একটু আমি পড়ে শোনাচ্ছি। ইন্টারেস্টিং ফটো, আহত তরুণ জুলাই যোদ্ধা ক্র্যাচে ভর দিয়ে হাইটা যাইতেছে সামনে দিয়া, আর বুড়া বামগুলা ব্যস্ত নিজেদের নিয়া। এই তরুণটার দিকে কোনো ভ্রুক্ষেপ নাই। এই বুড়াগুলোর হাতে রাষ্ট্র ক্ষমতা তুইলা দেওয়া কি উচিত? আলোকচিত্র মাহবুব হোসেন নবীন, যিনি ছবিটা সংগ্রহ করেছে আর কি। তো পিনাকি দাদা, আপনি তো বাংলাদেশের বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে বিভিন্ন কিছু আপনি পেয়ে থাকেন, আমরা সেগুলো আসলে বিশ্বাস করে ফেলি। কিন্তু আমি যখন প্রত্যক্ষ ওই প্রোগ্রামে ছিলাম, আমি অনেকগুলো ফটো নিয়েছি, অনেক video নিয়েছি। আমিও ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি হয়তো অনেক বড় বড় মাপের, আপনার অনেক ভক্তবৃন্দ আছে, আমাদের ওই রকমের ভক্তবৃন্দ নাই। কিন্তু আমি যখন ওইখানে ছিলাম, আমি তো দেখেছি সেখানকার চিত্র। আপনি যে ক্র্যাচে ভর করে যে ছেলেটা যাচ্ছে, যার কথা এখানে তুলে ধরেছেন, এই ছেলেটা 6 থেকে 7 বার ওই সারি, প্রথম সারির সামনে দিয়ে তিনি 6 থেকে 7 বার সেখানে একবার গিয়েছেন, একবার আসছেন।
আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য বলছি। সাবেক আওয়ামী লীগের মন্ত্রী মৎস্য ও পানি সম্পদ লন্ডন থেকে ব্যারিস্টার রেজাউল করিম সাহেব, উনি মাননীয় সেনাবাহিনীর প্রধানকে হুমকি দিচ্ছেন, বিএনপিকে হুমকি দিচ্ছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে হুমকি দিচ্ছেন। সে ভাষাটা হলো যে আওয়ামী লীগকে নিরাপত্তা কেন দেওয়া হলো না? এই পর্যন্ত আওয়ামী লীগের 3,60,000 নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে, জেলে ভরা হয়েছে বিনা অপরাধে, এবং 100-র উপরে এমপি মন্ত্রীকে জেলে প্রেরণ করা হয়েছে এবং তাদেরকে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চালানো হচ্ছে, খুব কষ্টে রাখা হয়েছে। এবং সেনাবাহিনীর প্রধান কেন এরকম মানে তাদের দায়িত্বে কেন মানে সুরক্ষা দিল না? এবং উনি আরও বলেছেন যে সাবেক নির্বাচন কমিশনার নুরুল খুদার গালে যখন জুতার মালা পরানো হয়েছিল, এটা নিয়ে কেন সে প্রতিবাদ করে নাই? এটা কি সংবিধান লঙ্ঘন করা হয় নাই? এই উনি এই প্রস্তাবগুলো করেছেন। এবং সেরকম জুতার মালা মাননীয় সেনাবাহিনীর প্রধান, বর্তমান সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান স্যারের গলা তো পড়তে পারে এবং উনার মৃত্যু যে কোনো মুহূর্তে হতে পারে, নীল নদের মধ্যে ওনার লাশও ফেলতে পারে, এই ধরনের হুমকি উনি লন্ডন থেকে ব্যারিস্টার রেজাউল করিম, সাবেক আওয়ামী লীগের মন্ত্রী, এই ধরনের কথা বলেছেন। এবং বাংলাদেশের প্রতিটি জায়গাতে শেখ মুজিবুরের ভাস্কর্য মানে মূর্তিগুলো কেন ভাঙা হলো সেটা নিয়ে কেন প্রতিবাদ সেনাবাহিনী প্রদান করলো না? এবং ক্যান্টনমেন্টের ভিতরে একটা মূর্তি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য, সেটাও বাংলাদেশের সেনাবাহিনী ভেঙে ফেলেছে, কেন তাদেরকে গ্রেফতার করা হলো না, কেন তাদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনা হলো না, এটা জবাব দিয়ে সেনাবাহিনীর প্রধানকে দিতে হবে, এভাবেই উনি হুমকি দিয়েছেন। এবং আরেকজন মাননীয় আমাদের মেজর সাহেব কোনো একটা কলেজে গিয়ে উনি প্রিন্সিপালকে বা ওইখানে খোঁজখবর নিয়েছেন এখানে আওয়ামী লীগের কোনো অ্যাক্টিভিটিস হয় কিনা, সেটাও উনি প্রতিবাদ করেছেন যে যদি বঙ্গবন্ধুর নেতৃত্বে যদি বাংলাদেশে ৭১ সালের যুদ্ধ মানে স্বাধীন যদি না হতো তাহলে ওই মেজর নাকি একটা কনস্টেবল হওয়ারও উপযুক্ত ছিল না। আমি জাতির কাছে প্রশ্ন, যারা প্রবীণ আছেন, যারা আমার video গুলো দেখেন, আমরা ছোট মানুষ, শেখ মুজিবুরের নেতৃত্বে কি আসলে বাংলাদেশ স্বাধীন হয়েছিল? শেখ মুজিবুর কি সত্যি কি স্বাধীনতা ঘোষণা দিয়েছিল? এবং উনারই প্রখ্যাত, উনারই মানে জাতীয় চার নেতার মধ্যে এক নেতা, উনারই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের সহচর বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী আপনার তাজউদ্দিন আহমেদ সাহেব, উনারই বড় মেয়ে শারমিন আক্তার বলেছিল শেখ মুজিবুর রহমানকে ওনার বাবা অনেক রিকোয়েস্ট করেছিল স্বাধীনতা ঘোষণা দেওয়ার জন্য, এবং তারা পতাকা টতাকা সব বানিয়ে ফেলেছে বাংলাদেশের, তারপরে উনি স্বাধীনতা ঘোষণা দেন নাই, বলছে আমি যা জানি তোমরা তা জানো না, আমি যদি এগুলো ঘোষণা দিতে যাই তাহলে আমি রাষ্ট্রদ্রোহীতে আমাকে ফাঁসিতে ঝুলতে হবে। উনি বলছে তোমরা বাড়িতে যাও, আমি দেখছি। তো উনি কিন্তু এরপরে কিন্তু পাকিস্তানের হানাদার বাহিনীর কাছে গ্রেপ্তার হয়ে উনি পাকিস্তানে চলে গেছেন। জিয়াউর রহমান সাহেব, মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে এবং কর্নেল অলি আহমেদ স্যার এখনো কিন্তু জীবিত আছে, বীর উত্তম, উনি তখন ক্যাপ্টেন ছিলেন, ওনার সামনে রেডিওতে গিয়ে উনি নিজে মানে ঘোষণা দিয়েছিলেন স্বাধীনতা ঘোষণার জন্য। তখন বিভিন্ন সেনাবাহিনী ইউনিট, সাধারণ পাবলিক এগুলো জানতে পারছে, আস্তে আস্তে এই যুদ্ধের মতো এগিয়ে গেছে। মাত্র 300 জন সোলজার নিয়ে উনি স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন। আজকে যদি জিয়াউর রহমান ফেল করতেন, তাকে কোর্ট মার্শাল তো দূরের কথা, তাকে ফায়ারিং স্কোয়ারে নিয়ে জিয়াউর রহমানকে হত্যা করা হতো। অথচ জিয়া রহমানের বীরত্ব কথা আওয়ামী লীগ কোনোদিনও বলে না, মাওলানা আব্দুল হামিদ খানের বা বীরত্ব কখনোই তারা আওয়ামী লীগ স্বীকার করে না। এ.কে.এম ফজলুর রহমান বা ফজলুল খোদা নাকি নামটা ভুলে গেছে, অনেক সময় আসে না, ওনাকেও তারা স্বীকার করে না, শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া। আপনারা যারা বুকে হাত দিয়ে বলেন তো, আওয়ামী লীগ কোন একটা যুদ্ধে তারা মানে ৭১ সালে যুদ্ধ গ্রহণ করেছে? শেখ পরিবারের কোনো একটা লোক যদি যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছে কিনা, তারা কোনো একটা খেতাবপ্রাপ্ত অর্জন করেছে, নাকি আওয়ামী লীগের সরাসরি নেতৃত্বে কোনো একটা কোম্পানি, কোনো একটা সেক্টর, কোনো একটা মানে দায়িত্বে, বর্ডারের দায়িত্বে তারা ভারতে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে? দেখান তো। তারপরও তারা কেন এইসব ৭১-এর চেতনা নিয়ে তারা স্বাধীনতার খোঁটা দিয়ে যে আওয়ামী লীগের নেতৃত্বে সবকিছু হয়েছে, বঙ্গবন্ধু যদি না থাকতো এই দেশ কোনো কিছু হইতো না। অথচ ৭৪ সালে শেখ মুজিবুর জীবিত থাকা অবস্থায় যে যে দুর্ভিক্ষ শুরু হয়েছিল, 4 লক্ষের উপর মানুষ না খেয়ে মারা গেছে। ওই 74 সালেও কিন্তু শেখ মুজিবুর রহমানের বড় ছেলে বিয়ের মধ্যেও 5 লাখ টাকার স্বর্ণ, তখন বুঝেন 5 লাখ টাকার স্বর্ণ এখন 10 কোটি টাকার সমান। ওই 5 লাখ টাকা শুধু স্বর্ণই ওনার পুত্রবধূকে গিফট করেছে, আর দেশের মানুষ না খেয়ে মারা যাচ্ছে। জিয়া রহমান যখন ক্ষমতায় আসে, এই দুর্ভিক্ষ দেশ থেকে মানুষকে আজাদ দিয়েছিল। লাস্টে কৃষিতে উৎপাদন করে সেই কৃষি বিদেশে রপ্তানি করে বাংলাদেশের মানুষকে বাঁচিয়েছে, আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছিল। সে জিয়া রহমানের কৃতিত্ব কিন্তু তারা আওয়ামী লীগ স্বীকার করে না। আজকে 3,60,000 নেতাকর্মী আওয়ামী লীগের নাকি জেলে বন্দী করা হয়েছে। তাহলে আপনারা কেন জেলে বলে থাকবেন? আপনারা তো খুব ভালো মানুষ, খুব সৎ, বাংলাদেশে অনেক উন্নয়ন করেছেন। আওয়ামী লীগের মতো নেতৃত্ব পৃথিবীর কোন রাষ্ট্রেই নাই, আওয়ামী লীগের মতো সত্যবাদী কেউ নাই। তাহলে আপনারা দেশ থেকে পালালেন কেন? তারেক রহমান পালিয়েছেন লন্ডনে, আপনিও তো লন্ডনে পালালেন, আপনারা আমেরিকা পালাচ্ছেন, বেলজিয়াম পালাচ্ছেন, জার্মানি পালাচ্ছেন, আর বেশিরভাগ তো ভারতে যা পালাচ্ছেন। তো এগুলা কি আপনারা ভালো দিক? আপনারা তো সৎ, তাহলে আপনারা দেশে থাকতেন, প্রতিবাদ করতেন। বিদেশে যায় এখন সেনাবাহিনীর প্রধানকে হুমকি দেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুমকি দেন, উনি সংবিধান পরিবর্তন করার কে, সে আমেরিকান নাগরিক, এগুলো বলছেন। বিএনপির খবর আছে, বিএনপিকেও মাফ করবে না। আর বিএনপি তো একটা পশম ছেঁড়ার ক্ষমতা আওয়ামী লীগের তো কোনোদিনও ছিল না। একমাত্র প্রশাসন দিয়ে বিএনপির প্রতিটি নেতাকর্মীর একটা নেতাকর্মীর পিছনে একটা করে পুলিশ লাগা রাখছেন, একটা করে ডিফেন্সের লোক লাগা রাখছেন, গুম করার জন্য ভারতের সোলজার পর্যন্ত বাংলাদেশে রাখছেন, শুধুমাত্র বিএনপিকে ট্যাকেল দেওয়ার জন্য। তো এগুলো কোনোদিনও আপনারা সাকসেস হতে পারবেন না। এই 5ই আগস্টের ইস্যু করে সাধারণ জনগণ, ছাত্র জনতা, বিভিন্ন দলের নেতাকর্মীকে নির্বিচারে পুলিশ মানে প্রশাসন দিয়ে আপনারা হত্যা করেছেন। আওয়ামী লীগের লোকেরা প্রকাশ্যে আমাদের ছাত্র জনতা, সাধারণ ব্যক্তিদের এবং আপনার বিভিন্ন দলের নেতাকর্মীকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছিল, প্রকাশ্যে আওয়ামী লীগের লোকেরা হত্যা করেছে। সেগুলো না তো একবার চিন্তা করেন না, দেশের মানুষ মারা গেছে, এটা নিয়ে তো আপনারা কান্নাকাটি করলেন না। এখন সেনাবাহিনীর প্রধানকে আপনারা হুমকি দিচ্ছেন, যেগুলো আপনারা দেখে দেখে ছাড়বেন। সেনাবাহিনীর প্রধানের মানে ব্যর্থতা আপনারা তুলে ধরলেন। এতগুলো মানে বিদ্রোহ হওয়ার পর সেনাবাহিনী মানে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং তাদের নেতাকর্মীকে আপনারা কেন আশ্রয় দিলেন না? আমরা তো যতটুকু জানি 600-র উপরে লোক ক্যান্টনমেন্টে।